আজ থেকে কিন্তু পুরো দমে পাঞ্জাব ম্যাচের প্রস্তুতি শুরু করে দিল Mohun Bagan, কিন্তু বলতে গেলে চোট আঘাতের কারণে কিন্তু একটু হলেও চিন্তিত কোচ হোসে মলিনা। নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দায় আপনাদের সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল, এই মুহূর্তে রয়েছি Mohun Bagan তাঁবুতে। আর এখানেই কিন্তু আজকের Mohun Bagan অনুশীলন থেকে যেটা গুরুত্বপূর্ণ আপডেট সেটা হচ্ছে, আজকে অলরেডি আপনারা জানতেন যে Dimi Petratos, Greg Stewart next ম্যাচে পাঞ্জাবের বিরুদ্ধে খেলবেন নাকি সে বিষয়ে প্রশ্নচিহ্ন রয়েছেই, বাট আজকে অনুশীলনে নেমেই কিন্তু আবার চোট পেয়ে গেছেন আশিক কুরুনিয়ান। আর যেটা জানা যাচ্ছে প্রথম দশ মিনিটের মাথায় তিনি দৌড়াতে গিয়ে তার হ্যামস্ট্রিংয়ে আনকমফোর্টেবল ফিল করে, আর সেই মুহূর্তে কিন্তু তিনি উঠে যান, ফিজিও রুমেই বাকি সময়টা কাটান। যেটা জানা যেটা জানতে পারলাম আমরা, খুব একটা গুরুতর না হলেও তার এমআরআই স্ক্যান করার পরই কতটা ইনজুরির কি অবস্থা সেটা কিন্তু জানতে পারবে ম্যানেজমেন্ট। এটাও কিন্তু জানা গেল এই মৌসুমে কিন্তু এটা কিন্তু প্রায় সপ্তমবার আশিক কুরুনিয়ানের কিন্তু সেই হ্যামস্ট্রিং কিন্তু স্ক্যান করা হয়েছে। সুতরাং নেক্সট ম্যাচে অ্যাগেনস্ট পাঞ্জাব কিন্তু আশিক কুরুনিয়ান কার্যত অনিশ্চিত। এরপর চলে আসি Greg Stewart নেক্সট ম্যাচে থাকছেন কি থাকছেন না। আজকে কিন্তু Greg Stewart যদি বলেন রিহ্যাব করেছেন আর জগিং করেছেন, হালকা তাকে কোচ খেলানোর চেষ্টা করেছেন, বাট তিনি কিন্তু পারেননি। সুতরাং আজকে দলের সাথে কিন্তু পুরো অনুশীলন করেননি Greg Stewart. Coach Jose Molina প্রাণপণ চেষ্টা করলেও Greg Stewart কিন্তু পাঞ্জাব ম্যাচে কার্যত অনিশ্চিত। খুব সম্ভবত কালকেও আরেকবার কিন্তু তাকে নিয়ে চেষ্টা করা হবে। যদি সেরকম হয়, যেমন আমরা দেখেছি চেন্নাইয়ের ম্যাচে শেষ দশ মিনিট আমরা গ্রেগ স্টুয়ার্টকে খেলতে দেখেছি, সেইটা হলেও হতে পারে, কিন্তু আপাতত এই মুহূর্তে কিন্তু পাঞ্জাব ম্যাচে কার্যত অনিশ্চিত Greg Stewart. আর ডিমি পেট্রাটসের আপডেটও পেয়ে গেছি আমরা, আপনাদেরকে জানিয়ে দেবো। আর Dimi Petratos এই মুহূর্তে এটা জানা যাচ্ছে তার স্ক্যান রিপোর্ট এসছে, অন্তত দিন দশেক কিন্তু আনঅ্যাভেলেবল Dimi Petratos. সুতরাং এটা কিন্তু বেশ চিন্তার খবর। হায়দ্রাবাদ ম্যাচেও তিনি ফিরতে পারবেন নাকি সেটা নিয়ে থাকছে প্রশ্নচিহ্ন। বাট অবভিয়াসলি Mohun Bagan এর যে মেডিকেল স্টাফরা তারা কিন্তু প্রাণপণ চেষ্টা করবে ডিমি পেট্রাটসকে অ্যাটলিস্ট হায়দ্রাবাদ ম্যাচের আগে ফেরানোর। এরপর চলে আসে একটা গুরুত্বপূর্ণ খবর, সেটা হয়তো আপনারা অনেকেই ইতিমধ্যে দেখেছেন, শুভাশিস বোস তাকে কিন্তু আজকে অনুশীলনে কালো মাস্ক পরে কিন্তু নামতে দেখা গেল, যেটা আমরা সাধারণত লেভানডস্কিকে দেখি। তো সেটার পিছনে কি কারণ সেটা আমরা অনুশীলন শেষে জানতে পারলাম। যেটা জানতে পারলাম সেটা হচ্ছে এফসি গোয়া ম্যাচে এফসি গোয়ার বিরুদ্ধে আপনারা দেখেছেন সন্দেশ ঝিঙ্গান একটা কড়া ট্যাকেল করেছেন, তাই একটা কনুই মেরেছিলেন শুভাশিসের মুখে। তো এইখানে সেই কারণে শুভাশিসের কিন্তু প্রায় তিনটে ফ্র্যাকচার হয়েছে। তিনি ডাক্তারের সাথে কনসাল্ট করে যেটা জানতে পেরেছেন তাকে কিন্তু এই মুহূর্তে অপারেশন করাতে হতে পারে যদি সেটা ঠিক করতে হয়, বাট অপারেশন করালে অন্তত তাকে দু মাস কিন্তু মাঠের বাইরে থাকতে হবে। সেই কারণে দলের স্বার্থে শুভাশিস বোস কিন্তু এই মুহূর্তে মাস্ক পরেই খেলবেন। মানে কতটা ডেডিকেটেড প্লেয়ার আপনারা বুঝতেই পারছেন শুভাশিস বোস, যে দলের স্বার্থে তিনি কিন্তু অপারেশন স্কিপ করলেন, মৌসুম শেষেই অপারেশনটা করাবেন, বাট এই মুহূর্তে তিনি মাস্ক পরে খেলবেন দলের স্বার্থে। এবার চলে আসে আজকে অনুশীলনে কী কী হলো, কারণ আজকে অনুশীলনে ওয়ার্ম আপের পরেই কিন্তু ম্যাচ রিভিশন করালেন কোচ হোসে মলিনা। কারণ আজকেই কিন্তু বলতে গেলে পাঞ্জাবের বিরুদ্ধে কোন ছকে দল সাজাবেন কোচ হোসে মলিনা সেটাই কিন্তু আজকে ঠিক ঠিক করে নিলেন।
ডিফেন্সে অবভিয়াসলি একই থাকছে, সেরকম বড় কোনো চেঞ্জ আসবে না। কিন্তু মাঝ মাঠে এই ম্যাচে অ্যাটলিস্ট খুব সম্ভবত কিন্তু অনিরুদ্ধ থাপা ফিরতে পারে আপুইয়ার পাশে পাশে কারণ সাহাল আব্দুল সামাদকে আপনারা দেখেছেন শেষ তিনটে ম্যাচেই কোচ খেলাচ্ছেন, বাট শেষ ম্যাচে বা তার আগের ম্যাচে কিন্তু নজর কাটতে ব্যর্থ হয়েছেন সাহাল আব্দুল সামাদ। তো সেই কারণে হয়তো কোচ হোসে মলিনা অনিরুদ্ধ থাপাকে ফেরত আনতে পারে আপুইয়ার পাশে। আর যেহেতু এই ম্যাচে Dimi Petratos থাকছে না, সেই কারণে জেসন কামিংস আর জেমি ম্যাকলারেন দুজনকে হয়তো আমরা ফ্রন্ট টুতে দেখতে পারি। সেখানে সেই ক্ষেত্রে হয়তো Mohun Bagan কে পাঞ্জাবের বিরুদ্ধে ফোর ফোর টুতে খেললেও হয়তো খেলতে পারে। আজকের অনুশীলনে কিন্তু রক্ষণ বনাম আক্রমণ প্র্যাকটিস করেছেন coach Jose Molina. Obviously Goa ম্যাচে কিন্তু হার হজম করতে হয়েছে Mohun Bagan কে। টানা আট ম্যাচ আনবিটেন থাকার পর গোয়া ম্যাচে কিন্তু Mohun Bagan এর জয় রথ আটকে গেছে। আমরা দেখেছি আগের বছরও কিন্তু ঠিক এই ডিসেম্বর মাসেই কিন্তু ডিসেম্বর মাসটা কিন্তু খুব একটা ভালো যায়নি Mohun Bagan এ। সুতরাং এইবার এইবার যাতে আবার দল যাতে জয়ের ধারায় যাতে ফেরত আসতে পারে সেটারই কিন্তু প্রাণপণ চেষ্টা করছে কোচ হোসে মলিনা। তো আজকের ট্রেনিং থেকে এই আপডেটগুলো আপনাদেরকে দেওয়ার ছিল। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।